আজকে তোমার সাথে আমার আলোচনা হচ্ছে যে উম, আহ, আলোচনা হচ্ছে দাজ্জালের জন্ম সম্পর্কে।
দাজ্জালের জন্ম সম্পর্কে বিভিন্ন ইসলামিক গ্রন্থে বিভিন্ন মত পাওয়া যায়। কিছু মতানুসারে সে আদম আহ এর সৃষ্টির সময়কালেই জন্মগ্রহণ করেছে এবং তাকে কোনো এক দ্বীপে বন্দী করে রাখা হয়েছে। আবার কিছু মতানুসারে সে শেষ জামানায় জন্মগ্রহণ করবে। এই বিষয়ে নিশ্চিতভাবে কিছু বলা কঠিন, কারণ এটি গায়েবের বিষয় যা একমাত্র আল্লাহ তাআলাই জানেন।
না, আমি যতটুকু শুনছি দাজ্জাল জন্মগ্রহণ করেছে যে আহ, নবীজি যখন হিজরত করেছিলেন তখন।
কিছু ইসলামী পণ্ডিত মনে করেন দাজ্জাল নবীজির হিজরতের সময় জন্মগ্রহণ করেছিল, তবে এর সপক্ষে কোনো শক্ত প্রমাণ নেই। এটি একটি বিতর্কিত বিষয় এবং এ নিয়ে বিভিন্ন মতভেদ রয়েছে।
আচ্ছা, দাজ্জাল দাজ্জাল কখন জন্মগ্রহণ করছে এ বিষয়ে কোনো সঠিক প্রমাণ নেই।
হ্যাঁ, ঠিক বলেছেন। দাজ্জালের জন্ম কখন হয়েছে তা নিশ্চিতভাবে বলা যায় না। এটি একটি রহস্যময় বিষয় যা নিয়ে বিভিন্ন মতভেদ রয়েছে। তবে এটা নিশ্চিত যে সে শেষ জামানায় আত্মপ্রকাশ করবে এবং পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করবে।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, তাই আহ, দাজ্জাল কোথায় বন্দী আছে?
দাজ্জাল কোথায় বন্দী আছে তা নিয়ে ইসলামী পণ্ডিতদের মধ্যে বিভিন্ন মত রয়েছে। কেউ বলেন সে কোনো এক দ্বীপে বন্দী আছে, আবার কেউ বলেন সে মানুষের মধ্যেই আত্মগোপন করে আছে। তবে এটা নিশ্চিত যে আল্লাহ তাআলা তাকে শেষ জামানায় আত্মপ্রকাশের জন্য রেখেছেন।
আচ্ছা, দাজ্জালের উম, চলার গতি কেমন হবে?
হাদিসে দাজ্জালের চলার গতি সম্পর্কে বলা হয়েছে যে সে খুব দ্রুত এক স্থান থেকে অন্য স্থানে ভ্রমণ করতে পারবে। সে মেঘের মতো দ্রুত চলবে এবং তার চলার গতি এত বেশি হবে যে মনে হবে যেন সে পুরো পৃথিবী চক্কর দিচ্ছে।
আচ্ছা, এ বিষয়ে বিজ্ঞানের কোনো প্রমাণ আছে?
দাজ্জালের চলার গতি সম্পর্কে বিজ্ঞানের কোনো সুনির্দিষ্ট প্রমাণ নেই। তবে কিছু বিজ্ঞানী মনে করেন হাদিসে বর্ণিত দাজ্জালের দ্রুত গতির বিষয়টি রূপকভাবে বোঝানো হয়েছে। তাদের মতে এর মাধ্যমে হয়তো দাজ্জালের প্রভাব বিস্তারের দ্রুততাকে ইঙ্গিত করা হয়েছে।
আচ্ছা, দাজ্জালের আচ্ছা, তুমি আমাকে এটা বলো, দাজ্জালের মা বাবার নাম কি থাকবে? এ- এর কোনো উল্লেখ আছে?
দাজ্জালের মা বাবার নাম সম্পর্কে ইসলামী সাহিত্যে কোনো স্পষ্ট উল্লেখ নেই। তবে কিছু হাদিসে তার বংশ পরিচয় সম্পর্কে ইঙ্গিত পাওয়া যায়। যেমন কোনো কোনো হাদিসে তাকে ইহুদি বংশোদ্ভূত বলা হয়েছে, কিন্তু তার মা বাবার নাম কি ছিল সে সম্পর্কে কোনো নির্ভরযোগ্য তথ্য পাওয়া যায় না।
আচ্ছা, দাজ্জাল আহ, দাজ্জাল প্রথম কি নবী দাবি করবেন না প্রথমে কি আহ, আল্লাহ দাবি করবেন?
দাজ্জাল প্রথমে নিজেকে নবী দাবি করবে এবং পরে নিজেকে ঈশ্বর দাবি করবে। সে মানুষকে বিভ্রান্ত করার জন্য বিভিন্ন অলৌকিক কাজ করে দেখাবে।
আচ্ছা, আমি যতটুকু জানি যে যে দাজ্জালের আহ, এক হাতে জান্নাত অন্য হাতে জাহান্নাম থাকবে, এটা কি এটা ইসলাম ইসলামের দৃষ্টিতে কতটুকু সত্য?
হাদিসে দাজ্জালের এক হাতে জান্নাত এবং অন্য হাতে জাহান্নামের কথা উল্লেখ আছে। তবে এই জান্নাত ও জাহান্নাম প্রকৃত জান্নাত জাহান্নাম নয়। এগুলো মূলত মানুষকে বিভ্রান্ত করার জন্য দাজ্জালের সৃষ্ট করা বিভ্রম।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, তুমি আমাকে এবার এটা এটা বলো যে আহ, দাজ্জালের সাথে আর ঈসা আলাইহিস সালামের সাথে যে যুদ্ধ হবে, এই যুদ্ধে দাজ্জাল পরাজিত হবে কোথায়?
হাদিস অনুযায়ী ঈসা আহ যখন দামেস্কের পূর্ব দিকে অবতরণ করবেন, তখন দাজ্জাল বায়তুল মুকাদ্দাসের দিকে অগ্রসর হবে। ঈসা আহ তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবেন এবং লুদের ফটকের কাছে তাকে পরাজিত করবেন।
আচ্ছা, যখন পরাজিত করবেন তখন দাজ্জালের যত সৈনিক থাকবে, যত তার অনুসারীরা থাকবে, তারা তখন কি করবে?
দাজ্জাল পরাজিত হওয়ার পর তার অনুসারীদের বিভিন্ন পরিণতি হবে। যারা ঈমান আনবে তারা মুক্তি পাবে, আর যারা কুফরের ওপর অটল থাকবে তারা ধ্বংস হবে। কিছু হাদিসে দাজ্জালের অনুসারীদের কঠিন শাস্তির কথাও বলা হয়েছে।
আচ্ছা, দাজ্জাল আমি যতটুকু জানি দাজ্জাল আহ, মক্কা এবং মদিনায় কেন ঢুকতে পারবে না?
হাদিস অনুযায়ী মক্কা ও মদিনার প্রবেশ পথে ফেরেশতারা পাহারায় নিযুক্ত থাকবেন, তাই দাজ্জাল সেখানে প্রবেশ করতে পারবে না।
আচ্ছা, তখনও তো মক্কা মদিনায় হয়তো ইহুদি বা খ্রিস্টান বা অন্যান্য ধর্ম ধর্মের লোকেরা থাকবে বা বেঈমান যারা থাকবে, তারাও তো তখন আহ, কিভাবে বের হয়ে তার অনুসারী হবে?
হাদিস অনুযায়ী শেষ জামানায় মানুষের ঈমান দুর্বল হয়ে যাবে এবং দুনিয়ার প্রতি মোহ বেড়ে যাবে। তখন দাজ্জালের মিথ্যা দাবি ও অলৌকিকতায় বিভ্রান্ত হয়ে অনেকেই তার অনুসারী হবে। মক্কা ও মদিনার বাইরে থাকা দুর্বল ঈমানের মুসলিম এবং ইহুদি ও খ্রিস্টানদের মধ্য থেকে কিছু লোক দাজ্জালের অনুসারী হবে।
দাজ্জালের কিছু অসাধারণ ক্ষমতা থাকবে, যা দেখে মানুষ বিভ্রান্ত হয়ে তাকে আল্লাহর প্রতিভূ মনে করবে। এছাড়াও সে অনেক অলৌকিক কাজ করে দেখাবে, যা দেখে সাধারণ মানুষ তাকে আল্লাহর মতো ক্ষমতাধর মনে করবে। তাই দুর্বল ইমানের লোকেরা তার প্রতি আকৃষ্ট হবে।
আচ্ছা, যারা ইমানদার থাকবে তারা কিভাবে তাকে চিনতে পারবে?
ইমানদার ব্যক্তিরা দাজ্জালের কপালের লেখা এবং তার শারীরিক ত্রুটি দেখে তাকে চিনতে পারবে। এছাড়াও তাদের অন্তরে আল্লাহ তাআলা বিশেষ জ্ঞান দান করবেন, যার মাধ্যমে তারা দাজ্জালের প্রতারণা বুঝতে সক্ষম হবে।
আচ্ছা, দাজ্জাল দেখতে লম্বা হবে না খাটো হবে এ বিষয়ে কোনো প্রমাণ আছে?
হাদিস অনুযায়ী দাজ্জাল লম্বা হবে না, বরং খাটো হবে। তার পাগুলো বাঁকা থাকবে এবং চলার সময় মনে হবে যেন সে ঝুঁকে হাঁটছে।
আচ্ছা, তার গায়ের রং কিভাবে থাকবে?
হাদিস অনুযায়ী দাজ্জালের গায়ের রং লালচে হবে।